ওই কোথায় আর্জেন্টিনা না কোথায় ব্রাজিল, সেখানকার বিভিন্ন ইহুদি খ্রিস্টানদের পতাকা বাড়ির উপরে ঝুলায় রাখে।
বাড়ির উপরে ঝুলায় রাখে।
দেখেছেন না? তাহলে কেমন প্রজন্ম তৈরি হচ্ছে আমাদের?
তৈরি হচ্ছে
নবীকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, যারা নবীকে অবমাননা করে, রাসূলকে অবমাননা করে, আজকে যুব সমাজ তাদের পতাকা বাজারের এক মাথা থেকে আর এক মাথা পর্যন্ত টানায় রাখে, তার মধ্যে নাম লিখে রাখে, নাম লিখে নাকি সমাজে তার মর্যাদা বাড়ে।
ভালোবাসে, করে করে সমাজ নাম লিখে রাখে, নাম লিখে রাখে, সমাজে তার মর্যাদা বাড়ে।
কি দেখেছেন না আপনারা?
দেখেছেন না এমনটা?
আছে না এমনটা? নামাজে মনোযোগ নাই, সালাতে মনোযোগ নাই, সবসময় সিগারেট খেয়ে ঘুরে বেড়ায়, মাদক দ্রব্য খেয়ে ঘুরে বেড়ায়, রাসূলের সুন্নাত দাড়ি রাখার কোনো বালাই নাই।
ঘুরে বেড়ায়,
বাবা সন্তানের দাড়ি কেটে দেয় আর সন্তান বাবার দাড়ি কেটে দেয়, আর বলে সে নাকি আশেকে রাসূল।
নাই আর বলে সে নাকি আশেকের রাসূল।
রাসূলকে ভালোবাসলেন আপনি, নবীকে ভালোবাসলেন আপনি।
ভালোবাসলেন আপনি, নবীকে ভালোবাসলেন আপনি।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাকে আপনাকে প্রমাণ দিতে হবে, আমার আপনার প্রমাণ দিতে হবে যে আমি রাসূলকে ভালোবাসি।
এই জন্য আমার প্রমাণ দিতে হবে, প্রমাণ দিতে হবে রাসূলকে ভালোবাসি।
রাসূল বলেছেন দাড়ি লম্বা করতে হবে, মোচ ছোট করতে হবে।
রাসূল বলেছেন
আমি রাসূলকে ভালোবাসি, দাড়ি ছেড়ে দিব, লম্বা করব, মোচগুলাকে ছোট করব।
হবে, আমি রাসূলকে ভালোবাসি, দাড়ি ছেড়ে দিব, লম্বা করবো, রাসূল বলেছেন করে মেয়েদের হবে, আমার পরিবারের কারো কাপড় পারবে না এবং কোনো মহিলা সদস্য কাপড় টাকা পারবে না।
রাসূল বলেছেন ছেলেদের কাপড় টাকনুর উপরে, মেয়েদের কাপড় টাকনুর নিচে পড়তে হবে। আমার পরিবারের কোনো পুরুষ সদস্য কারোর কাপড় টাকনুর নিচে পড়তে পারবে না এবং কোনো মহিলা সদস্য কাপড় টাকনুর উপরে পড়তে পারবে না। এটা হলো রাসূলের প্রতি ভালোবাসা।
এটা হলো রাসূলের প্রতি ভালোবাসা।
প্রকাশ করতে হবে, বুঝাতে হবে। আপনার ছেলে আপনার সামনে চুলের মধ্যে উদ্ভট কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, ইহুদি খ্রিস্টানের কাটিং দিয়ে ঘুরে বেড়ায়, তার চুলের কাটিং দেখলে তার মুসলমানের ছেলে মনে হয় না।
আপনার সামনে ঘুরে বেড়ায়, ঘুরে বেড়ায়,
তার চুলের সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার, এই উদ্ভট চুলের কাটিং দিয়ে ঘুরে বেড়ায়।
হয় না,
আর আপনি বলতেছেন আপনি আশেকের রাসূল, আপনার সন্তান কি হয়ে যাচ্ছে?
আপনার সন্তান কি হয়ে যাচ্ছে?
কথা বোঝেন নাই? বিবেক আছে না বিবেক মরে গিয়েছে?
বিবেক আছে, বিবেক মরে গিয়েছে।
আপনার সামনে আপনার ছেলেটা মুসলিম নামে নামকরণ করে ও জামা গায়ে দেয়, যে জামাটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা, ও প্যান্ট পরে ওর প্যান্টটার মধ্যে চার পাঁচ জায়গায় সেরা ফাটা, ও সেরা ফাটা জামা আর সেরা ফাটা প্যান্টটাকে আদর্শ মনে করে, আর আপনি নিজেকে প্রকৃত মুমিন দাবি করেন, কিভাবে এটা হতে পারে?
ছেলেটা করে জামা গায়ে দেয়, জামাটার প্যান্ট পরে ওই প্যান্টটার মধ্যে চার মনে করে, আর আপনি নিজেকে কিভাবে এটা হতে পারে?
আপনার কি রক্ত শরীরে আছে না সব পুজ হয়ে গিয়েছে? শরীরে কি রক্ত আছে বাবা হিসেবে?
আছে বাবা হিসেবে
আমি তো মনে করি নাই। যদি থাকতো তাহলে সন্তানের প্রতিবাদ করতেন।
থাকতো তাহলে সন্তানের প্রতিবাদ করতেন।
এই জন্য প্রিয় বন্ধুরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, মনে রাখার চেষ্টা করতে হবে, পরিবার নিয়ে ভাবতে হবে, সন্তানকে সাত বছর বয়সে নামাজের শিক্ষা দিতে হবে।
হবে
না দিয়ে সাত বছর বয়সে ছেলের হাতে পাঁচ টাকা দিয়ে বলতেছেন যাও আব্বু সিগারেট কিনে নিয়ে আসো।
না দিয়ে
এর জন্য ও একদিন যায়, দুই দিন যায়, তিন দিন বলে আমার আব্বু কি খায় আমিও একটা টান দিয়ে দেখি।
আমিও টান দিয়ে দেখি।
এজন্য ওর বাবা দাঁড়িয়ে আছে, মুরব্বী আলেম ওলামা দাঁড়িয়ে আছে, এলাকার গণ্যমান্য ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার মা দাঁড়িয়ে আছে, ও কাউকে দাম দেয় না।
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, এলাকার দাঁড়িয়ে আছে,
ও সিগারেট খায় আর ও যার তার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়, ও বুক ফুলিয়ে পাপ করার দুঃসাহস দেখায়।
কাউকে দাম দেয় না, পাপ করার দুঃসাহস দেখায়।
কথা বুঝেন নাই? কথা কি বুঝতে পেরেছেন কেন এমনটা হচ্ছে? আমাদের কোরআন মাজিদের জ্ঞান নাই, তাই আমাদের নামাজ থেকে আমরা গাফেল।
হচ্ছে আমাদের নামাজ থেকে আদায় করে কেন?
সালাত আদায় করে কিন্তু অপরাধে জড়ায়। কেন? ও নামাজে কোনো মনোযোগ নাই, নামাজে আল্লাহর সাথে কথা বলতে পারে না, সাজদায় কি পড়ে জানে না, রুকুতে কি পড়ে জানে না, পুরা নামাজের মধ্যে মনোযোগ থাকে মসজিদের বাহিরে।
নামাজের মধ্যে মনোযোগ থাকে মসজিদের
তাহলে জ্ঞান অর্জন করতে হবে না?
জ্ঞান অর্জন করতে হবে অর্জন করতে হবে না, অবশ্যই অবশ্যই করতে হবে।
ইলম অর্জন করতে হবে না? অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে, অবশ্যই ইলম অর্জন করতে হবে। যদি আপনি ইলম অর্জন করতে না পারেন তাহলে কিন্তু পথভ্রষ্ট হয়ে যেতে হবে।
যদি আপনি পারেন তাহলে হয়ে যেতে হবে।
আর সন্তানকে সাত বছর বয়সে নামাজের শিক্ষা দিতে হবে।
আর সন্তানকে সাত বছর হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হবে তখন তাদেরকে নামাজের প্রশিক্ষণ দাও, সালাতের প্রশিক্ষণ দাও।
তোমাদের দাও, দাও, রাখার চেষ্টা করবেন।
মনে রাখার চেষ্টা করবেন, আপনি সাত বছর বয়সে সন্তানকে নামাজের শিক্ষা দিতে পারলেন না, বরং আমাদের, আমি জানি না আপনাদের কুমিল্লা আছে কিনা, আমার দেশের বাড়ি খুলনা সাতক্ষীরাতে, সেখানে আমি সাতক্ষীরাতে দেখেছি যে মসজিদের মধ্যে যদি কোনো বাচ্চা কথা বলে, বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়।
আপনি শিক্ষা দিতে পারলেন না, আমি জানি না আছে কিনা, আমার দেশের বাড়ি দেখেছি বলে বাচ্চাকে মসজিদ থেকে বের করে দেয়।
কি আছে জায়গায়?
আছে জায়গায়।
এদিকেও আছে।